আজ মূলত বৈধৃতি যোগ। বৈধৃতি যোগ থাকবে শেষ রাত্রি তিনটে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। বৈধৃতি যোগ প্রবলভাবে অশুভ যোগ। এই যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের জীবনে অত্যন্ত সংগ্রাম আসে। বৈধৃতি যোগ সৃষ্টি হয় মূলত রাশির ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশভাবে যদি পাপগ্রহ থাকে, অর্থাৎ শনি, মঙ্গল, রাহুর অবস্থান থাকে, তাহলে বৈধৃতি যোগের সৃষ্টি হয়। যেমন আজ মেষ রাশির দ্বাদশভাবে রাহুর অবস্থান গোচরে, ঠিক তেমনি কোনো জাতক জাতিকার জন্মছকে যদি রাশির ষষ্ঠভাবে, অষ্টমভাবে, দ্বাদশভাবে শনি অথবা মঙ্গল অথবা রাহুর যদি অবস্থান থাকে, বৈধৃতি যোগ সৃষ্টি হয় এবং বৈধৃতি যোগের ক্ষেত্রে সে জাতক জাতিকার কর্মজীবনে নানা রকম স্ট্রাগল আসে। সেই জাতক জাতিকার অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে কিছু ব্যাহত আসে এবং যে কোনো শুভ কাজের ক্ষেত্রে তার জীবনে নানা রকম প্রতিকূলতা আসে। আজ হচ্ছে মূলত যেহেতু রাশির কর্মভাবে অবস্থান করছে শনি এবং রবি সহাবস্থান, শনি কর্মপতিকারক গ্রহ স্বক্ষেত্রে অবস্থান করছে এবং রবি কর্মকারক গ্রহ, এবং শনি এবং রবি মূলত বৃহস্পতি নক্ষত্রে অবস্থান করছে। কর্মপতি কারক গ্রহ বৃহস্পতি নক্ষত্রে অবস্থান করছে এবং কর্মকারক গ্রহ বৃহস্পতি নক্ষত্রে অবস্থান করছে। অর্থাৎ কর্মপতি এবং কর্মকারক গ্রহের সহাবস্থান সর্বদা শুভ এবং যদি শুভ নক্ষত্রে অবস্থান করে, একে বলা হয় রাজলক্ষণ যোগ। এই যোগের যে সমস্ত জাতক জাতিকা জন্মগ্রহণ করবে তাদের রবির মহাদশা অত্যন্ত শুভ ফল দেয় কর্মজীবনের দিক থেকে, বা শনির মহাদশাও তাদের জীবনে অত্যন্ত শুভ ফল দেয় কর্মজীবনের দিক থেকে, অথবা শনি এবং রবির দশান্ত দশা এবং রবি এবং শনির দশান্ত দশা এবং রবি এবং শনির দশান্ত দশা জাতক জাতিকাদের জীবনে কিন্তু নানা রকম সাফল্য আসে এবং দেখা যায় যে এই সময় তাদের জীবনে হঠাৎ কোনো কর্মজীবনের সম্মান প্রাপ্তি ঘটে।